Good morning friends, JS Gupta vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল স্নান করে পুজো টুজো দিয়ে ব্রেকফাস্ট হয়ে গেছে। বেলা বাজে এখন 12টা। তো আমিও রান্নার আয়োজনে লেগে গেছি। তো বাচ্চারা এখানে খেলছে, অনেক ধরনের গেম ওরা খেলছে। তো গরম ছুটির সময় ওরা এখন বসে থাকতে তো ভালোবাসে না, তো সবাই মিলে এটা সেটা খেলতেই চায়। তো সারাদিনের কাজকর্ম হয়ে যাওয়ার পর আমরা একটু বিকেলে বের হয়েছি আমাদের চা বাগান দেখতে। আমাদের পাশেই চা বাগান, আমরা চা বাগানের কোয়ার্টারে ভাড়া থাকি। তো আমাদের পাশের বাড়ি, আমাদের পাশের সামনে রাস্তাতেই চা বাগান দেখা যায়, ঘর থেকেই দেখা যায়। তো আমরা একটু বিকেলে ওয়াক করতে বের হয়েছি। খুব সুন্দর ন্যাচারাল প্রাকৃতিক সৌন্দর্য। যেহেতু আমরা আসামে থাকি, চায়ের শিল্পর জায়গা খুব সুন্দর। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Bye bye.